জামালপুরের ইসলামপুরে বছরের পর বছর থেমে আছে যমুনা নদীর বাম তীরে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাঁচ কিলোমিটারের কাজ। আট কিলোমিটার বাঁধের শুধু তিন কিলোমিটার অংশের কাজ সম্পন্ন হয়েছে। তাতে প্রতি বছরই বন্যায় ভেসে যায় আটটি ইউনিয়ন। ভোগান্তিতে পড়েন চার লাখেরও বেশি মানুষ। ডোবে হাজার একর ফসলি জমি আর ঘরবাড়ি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যমুনার এই অপার সৌন্দর্য সাজের আলোয় যতটা মোহনীয়, ঠিক তার উল্টো বর্ষায়। শান্ত ধীরে বয়ে চলা নদী ধারণ করে রুদ্রমূর্তি, বন্যায় ভাসিয়ে নেয় দুকুল, ডুবে যায় আশেপাশের বিস্তীর্ণ গ্রাম। এ অঞ্চলের বাসিন্দাদের দুর্দশা দূর করতে পারে একটি বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, যার নির্মাণ কাজ ঝুলে আছে কয়েক বছর ধরে। ফলে অল্প বন্যাতেই ভেসে যায় আটটি ইউনিয়ন, ভোগান্তিতে পড়েন চার লাখের বেশি মানুষ।
আমাদের চলাফেরা, বাজারজাত, তারপর হচ্ছে পোলান স্কুলে, তারপর আমাদের ঘরে পানি যা, ফসল নষ্ট হয়।
আমগো প্রায় দশ থেকে বারো বিঘা সম্পত্তি প্রায় যমুনার ভিতরে গেছে গা, বুঝছেন? প্রতি বছর বছরে বন্যায় প্রতি বছর বছরে বাড়ি ঘরে পানি ঢুকে। আমরা মনে করেন যে গাছতলায় আশ্রয় নেই, কিংবা মনে করেন যে মানুষের বাড়িতে যে আশ্রয় নেই।
আমাদের এই অঞ্চলের দক্ষিণ অঞ্চল যেটা উলিয়া থেকে চিনাডুলি যে অঞ্চলটি, এটা হচ্ছে এখানে কৃষি জমির পরিমাণও বেশি এদিকে এবং মানুষ কৃষি নির্ভরশীল এখানে।
এই পাশে সম্পূর্ণ কোনো রাস্তাঘাট নাই, আপনার নৌকা ছাড়া কোনো চলাচল এখন থেকেই বন্ধ হয়ে গেছে। আরও পানি আসলে আরও দুর্ভিক্ষ শুরু হয়।
বিগত সরকারের আমলে এমপিদের ব্যক্তিগত তহবিলের টাকায় নদীর বাম তীরে শুরু হয় নির্মাণ। ইসলামপুরের চিনাডুলি ইউনিয়নের গোঠাইল বাজার থেকে শিংভাঙা অংশে তিন কিলোমিটার অংশ নির্মিত হয়। পাঁচ বছর যাবৎ তিন ধাপে কাজ সম্পন্ন করেছে উপজেলা প্রশাসন, কিন্তু শিংভাঙা থেকে চিনাডুলি বাজার পর্যন্ত বাকি পাঁচ কিলোমিটারের কাজে এখনও হাত দেওয়া হয়নি।
ফসলি জমি শেষ, পাট শেষ, সব কিছু ধ্বংস, আমাদের আমাদের জীবনটাই ধ্বংস।
গোঠাইল থেকে প্রায় তিন কিলো রাস্তা এদিকে হওয়ার পরও কিন্তু এই মাথা আগলা থাকার জন্য এদিকে যে পানি যায়, এটা জনজীবনে খুবই বিপর্যয় সৃষ্টি হয়।
যে জায়গাটা বাকি আছে এই জায়গাটা থেকে প্রচুর পরিমাণে পানি ঢোকে বন্যার সময়।
স্কুল, মাদ্রাসা, প্রতিষ্ঠান, ব্রিজ, কালভার্ট, যত কাজ উন্নয়ন কাজগুলো সমস্ত কাজগুলো আমাদের থাকবে, নাহলে বন্যা হয় সবগুলো ভেঙে যাবো গা।
উপজেলা প্রশাসন বলছে, বাকি পাঁচ কিলোমিটার বাঁধের প্রস্তাবনা পাঠানো হয়েছে, যাচাই বাছাই শেষে শুরু হবে কাজ।
গোঠাইল বাজার থেকে চিনাডুলি বাজার পর্যন্ত যমুনা নদীর তীরে একটি বাঁধের প্রস্তাবনা আছে জনগণের পক্ষ থেকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটি ফিজিবিলিটি স্টাডি প্ল্যান করেছে। ফিজিবিলিটি স্টাডির রেজাল্টের প্রেক্ষিতে পরবর্তী কার্যক্রম গ্রহণ করা হবে।
বাঁধের কাজ পুরোপুরি শেষ হলে দীর্ঘদিনের দুর্ভোগ থেকে রেহাই পাবে কৃষি নির্ভর এই জনপদ। Sagar Faraji, Jamuna news, Jamalpur.